কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ।
আদা একটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় ফসল। বাংলাদেশে সতেরো হাজার হেক্টর জমিতে দুই দশমিক আট আট লক্ষ মেট্রিক টন আদা উৎপাদিত হয়। দেশের চাহিদা চার দশমিক আট এক লক্ষ মেট্রিক টন। বিধায় আদা আমদানি করতে হয়। দিন দিন আবাদি জমি কমে যাওয়ায় অনাবাদি জমিতে আদা চাষ করা আবশ্যক হয়ে পড়েছে। সে কারণে এ চাষ পদ্ধতি সম্প্রসারণে চেষ্টা চলছে। বস্তায় আদা চাষের সুবিধা হলো যে কোনো পরিত্যক্ত জায়গায়, ছায়াযুক্ত জায়গায়, বসতবাড়ির চারিদিকে ফাঁকা জায়গা, লবণাক্ত এলাকা ও বাড়ির ছাদে আবাদ করা যায়। প্রতি বস্তায় বিশ থেকে পঁচিশ টাকা খরচ করে এক থেকে দু কেজি আদা উৎপাদন করা সম্ভব। বস্তায় আদা চাষ করলে কন্দপচা রোগ হয় না। এসব কারণে বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। আদায় ক্যালসিয়াম ও প্রচুর carotene, vitamin C, phosphorus, iron, zinc, copper, manganese, fructose, carbohydrate, riboflavin, niacin, vitamin B six এবং অ্যামাইনো অ্যাসিডের ভাণ্ডার। পেট ফাঁপা ও ফোলা এবং সর্দি কাশিতে আদা ব্যবহৃত হয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আদার তিনটি উন্নত জাত উদ্ভাবন করেছে। এ জাতগুলো বারিয়াদা এক, বারিয়াদা দুই ও বারিয়াদা তিন নামে পরিচিত। জাতগুলোর প্রতিটি গোছায় রাইজোমের ওজন চারশো থেকে চারশো পঞ্চাশ গ্রাম। এসব জাত কৃষক পর্যায়ে ব্যাপকভাবে চাষ হচ্ছে। যশোর জেলাধীন বাঘারপাড়া উপজেলার রায়পুর গ্রামের কৃষক মোহাম্মদ সোহানুর রহমান বাড়ির আঙিনায় ছায়াযুক্ত স্থানে বস্তায় বাণিজ্যিকভাবে আদা চাষ করেছেন। উপজেলা কৃষি অফিস এ কৃষককে বস্তায় আদা চাষের জন্য উদ্বুদ্ধ করে চার হাজার বস্তায় আদা চাষের পরামর্শ দেয়। তার মধ্যে তিনশো পঞ্চাশ বস্তা চাষের জন্য অফিস থেকে সহায়তা করা হয়েছে।
মশলা জাতীয় ফসলের মধ্যে আদা একটি লাভজনক ফসল।
কারণ এটাই বাজার মূল্য অনেক বেশি। আমাদের কৃষক ভাইরা ইদানিংকালে বস্তায় আদা চাষ করছেন এবং বাড়ির আঙিনায় ওনারা কিভাবে চাষ করছেন সে বিষয়ে ওনাদের কাছে কথা বলে জানবো। কি নাম ভাই আপনার?
জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর ভাই, কেমন আছেন আপনি?
আমি ভালোই আছি রহমতে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমরা তো জানি যে আদা আগে দেখতাম যে বিভিন্ন মাঠে বা বাড়ির আশেপাশে চাষ করা হতো, কিন্তু এখন যে বস্তায় আদা চাষ করছে, এটা কিভাবে আপনার এই প্রজেক্টটা?
আমরা এই টিভির মাধ্যমে দেখে শুনে দেখলাম ওইভাবে চাষ বস্তায় চাষ করলে লাভজনক ব্যবস্থা হয় এবং বিভিন্ন প্রতি জায়গায় এগুলো চাষ করলে সুবিধা হয়।
হুম
কৃষি অফিসের মাধ্যমে ওনারাও কিছু সহযোগিতার মাধ্যমে আমরা নিজেরা উদ্বুদ্ধ হয়ে ওনারা দিয়েছিল সাড়ে তিনশো বস্তা, আমরা চার হাজার বস্তা আদা চাষ করেছিলাম। বৃষ্টির কারণে আমাদের একটা পচন ক্রিয়া সৃষ্টি হতে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই জন্য আমরা একটু দুঃখিত।
হুম আচ্ছা আচ্ছা, আদা চাষ করার সময় আপনি এই মাটির বস্তাটা কিভাবে তৈরি করছিলেন?
আর যেটুকু আছে এটুকু বস্তা প্রথমে আমরা মাটি তৈরি করেছি, মাটি গোবর মাটি, এমনি বেলে দোআঁশ মাটি, গোবর সার এবং রাসায়নিক সার, তারপরে জৈব ধর যেগুলো ছত্রাকনাশক ঔষধ এগুলো দিয়ে মিক্সড করে আমরা তৈরি করে তারপরে সিমেন্টের বস্তা কিনে বস্তাগুলো কিনে কেটে ওইগুলো আধা বস্তা পরিমাণ মাটি ওইটা ভরাট করে ওর ভিতরে তিন পিস আমরা আধা করে করে লাইন বাই লাইন সারি দিয়ে আমরা ওইগুলো যাতে দিছি।
হুম
তারপর পর্যায়ক্রমে সেচ দিয়ে দিয়ে আমরা ওইগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেলে তারপর বর্ষা শুরু হয়ে গেছে, এগুলো আবেশ হয়ে তারপর এখন অতি বর্ষায় এগুলো আমাদের ক্ষতি করে দিয়েছে।
কিছু ক্ষতি হয়ে গেছে। এখন বাকি যেগুলো আছে এগুলো তো ভালো আছে।
হ্যাঁ, এগুলো আমার মধ্যে ভালোই দেখা যাচ্ছে, গাছগুলো আছেন আল্লাহ এগুলো সুষ্ঠুভাবে উঠতে পারি তো আল্লাহ ক্ষতিটা যদি পোষাই দিতে পারে।
এখানে আপনারা সার যেটা দিয়ে জৈব সার দিয়েছিলেন?
হ্যাঁ, জৈব সার গোবর সার প্রচুর গোবর সার দিছি, বেশি দেওয়া হয় জৈব সার, আর কিছু ওই দোআঁশ মাটি এগুলো মিক্স করা হয়, আর কিছু অল্প রাসায়নিক সার দেওয়া হয়, আর ছত্রাক ওষুধ টষুধ দিয়ে এগুলো তৈরি করতে হয়।
আচ্ছা, জৈব সার দেওয়ার পর আচ্ছা আচ্ছা, কয় মাস পরে উঠাতে পারবেন এটা?
এটা দুই মাস পর উঠাতে পারবো।
প্রতি বস্তায় দশ থেকে পনেরো কেজি মাটি, পাঁচ কেজি গোবর সার, দু কেজি ভার্মি কম্পোস্ট, এক কেজি ছাই ও এক কেজি বালির সাথে সত্তর গ্রাম ইউরিয়া, পঁয়ত্রিশ গ্রাম টিএসপি, পঁয়ত্রিশ গ্রাম এমওপি ও দশ গ্রাম কার্বোফুরাডান মিশিয়ে সেখানে আদা লাগানো হয়েছে। এতে বস্তাপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা খরচ হয়েছে এবং প্রতি বস্তায় দেড় থেকে দুই কেজি আদা উৎপাদন হবেন বলে কৃষক আশা করছেন।
আমি প্রথমে বস্তা কেনার পরে আমি প্রথমে বেলে দোআঁশ মাটি নিলাম, তারপরে আসছে কিছু আপনার আসছে ছাই নিছি, তারপর আসছে আপনার গোবর সার, তারপর আছে ভার্মি কম্পোস্ট কিছু আছে, আর সামান্য কিছু পরিমাণ আর বালু আছে, আর সামান্য কিছু রাসায়নিক সার ব্যবহার করছিলাম, আর ছত্রাকনাশক ব্যবহার করে আমি প্রথমে সবগুলো মিক্সড করার পরে পনেরো বিশ দিন আমি ওইটা মিক্স করে আলাদাভাবে রেখে দিছিলাম। রাখার পরে তারপরে আবার ওইটাকে আবার মিক্স কিছু লোকজন নিয়ে ওইটাকে মিশ্রণ করে আবার বেশি মানে পাঁচ দশ দিন রেখে দেওয়ার পরে যে আমি এগুলো হচ্ছে বাস্তাজাত করি। বাস্তাজাত করার পরে বাস্তা এগুলো সারিবদ্ধভাবে রেখে পনেরো থেকে বিশ দিন ওটা রেস্ট দিই। রেস্ট দেওয়ার পরে তারপরে যেয়ে কিছু পানি দেওয়ার পরে এবার আমি এসে আদাটা রোপণ করি। রোপণ করছি আপনার এপ্রিলের শেষ, অর্থাৎ মে মাসের প্রথমে আমি এটা রোপণ বপন করছিলাম। আর আমার এটা বীজ করার জন্যই মে মাস পর্যন্ত আমার রাখতে হবে। মে মাসটা যখনই উঠাবো ওই সময় আমার আবার বপন করার জন্যই। আর মে মাসের দিকে আবার উঠালে সব থেকে বীজটা পরিপক্ক এবং ভালো হবে।
বস্তায় আদা চাষ লাভজনক বলে কৃষক জানান। বস্তায় আদা চাষের জন্য এক ঝুড়ি মাটির সাথে এক ঝুড়ি পচা গোবর সার ও পঁচিশ গ্রাম ফিউরোডান লাগে। এসব মিশ্রণ ভালোভাবে মিশিয়ে তা দিয়ে বস্তা ভরতে হয়। এসব বস্তায় আদার অঙ্কুরিত চারা তুলে তিনটি করে চারা লাগাতে হয়। কয়েক সপ্তাহের মধ্যে আদা গাছ বাড়তে থাকে। চারা লাগানোর দু মাস পরে চার চা চামচ সরিষার খোল এবং আধা চামচ ইউরিয়া প্রতি বস্তায় প্রয়োগ করতে হয়। প্রয়োজন মতো আন্তঃপরিচর্যা করতে হয়। এক একটি বস্তায় তিনটি চারা থেকে দেড় দুই কেজি আদা উৎপন্ন হয়।
এটা হচ্ছে বস্তায় থেকে উত্তোলন করেছি একটু আগেই, একটা বস্তা থেকে আমরা এই পরিমাণ আদা পেয়েছি। তো এইখানে আপনারা যে আদাগুলো দেখতে পাচ্ছেন, এই আদাটা চাষ করছে কৃষক মোহাম্মদ সোহানুর রহমান। তো তাকে আমি সর্বপ্রথম উদ্বুদ্ধ করি গত এক বছর আগে আদা চাষ করার জন্য বস্তায়। তো তারপরে সে উদ্বুদ্ধ হয়ে বস্তা আদা চাষ করতে আগ্রহী হয়। তখন আমি আমার অফিস থেকে তাকে সাড়ে তিনশো বস্তার একটা সাপোর্ট তাকে দেই। যশোর অঞ্চল টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমি তাকে একটি বস্তায় আদা চাষের প্রদর্শনী দেই এবং অফিস থেকেই সাড়ে তিনশো বস্তা সহ সে সর্বমোট চার হাজার বস্তায় আদা চাষ করে। তো এইখানে সার্বক্ষণিক আমি তার সাথে ছিলাম, মাটি প্রস্তুত থেকে শুরু করে এখনও পর্যন্ত আসি এর পিছনে। তো যখন আমরা এখানে মাটি প্রস্তুত করি তখন আমরা বস্তা প্রতি একটা হিসাব আসে যে বস্তা প্রতি দশ থেকে বারো কেজি মাটি, পাঁচ কেজি গোবর সার, দুই কেজি ভার্মিকম্পোস্ট সার, এক কেজি বালি, এক কেজি ছাই, সত্তর গ্রাম ইউরিয়া, পঁয়ত্রিশ গ্রাম পটাশ, পঁয়ত্রিশ গ্রাম টিএসপি, দশ গ্রাম দস্তা এবং দশ গ্রাম কার্বোফোরান জাতীয় ওষুধ দিয়ে আমরা এক একটা বস্তা এখানে তৈরি করি। তো বস্তা তৈরি করার পরে আমরা এখানে প্রত্যেকটা বস্তাতে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওজনের একটি করে কন্দ লাগাই। বস্তায় আদাতে সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন আমরা হয়েছি সেটা হচ্ছে আদা পচে যাওয়া, আদার গোড়া পচা রোগ। এই রোগটা মূলত সবচেয়ে ভয়ঙ্কর রোগ বস্তায় আদা চাষের ক্ষেত্রে। গোড়া পচা রোগের জন্য সাধারণত আমরা প্রোপিকোনাজল এবং কার্বোডানজিম গ্রুপের যে কম্পাউন্ড ওষুধ আছে সেইগুলো স্প্রে করি। যেমন আপনার ক্যামামিক্স আছে এসিআই কোম্পানির, তারপরে সিনজেন্টার অ্যামিস্টার টপও স্প্রে করা হয়েছে। বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে যেগুলো দিয়ে এই আদার পচনটা রোধ করা সম্ভব। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যেটা হচ্ছে যে এই আদা চাষির ক্ষেত্রে যেটা ঘটছে সেটা হচ্ছে ইনি এইখানে পোলট্রি লেয়ার ব্যবহার করছিলেন। তো এই পোলট্রি লেয়ারটা আসলে ডিকম্পোজিট হয় নাই ঠিক মতন, যার কারণে এটা যখন আমাদের আদার একটা গ্রোথ পর্যায়ে ছিল এবং আমাদের জানেন যে এবছর প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে এবং বর্ষাতে ঘন বর্ষার ফলে পোলট্রি লেয়ারটা ঠিকঠাক না পচার কারণে এই আদাতে পচা লেগে গেছে, যার কারণে তার এই চার হাজার বস্তার প্রায় অর্ধেক, হাজার দুয়েক বস্তা মতন আদা আমাদের এখানে নষ্ট হয়ে গেছে।
তো পরবর্তীতে যেসব কৃষক ভাইরা বস্তায় আদা চাষ করার কথা চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হবে যে আপনারা যদি পোলট্রি লেয়ার ব্যবহার করেন তাহলে অবশ্যই এটা সঠিকভাবে ডিকম্পোজিট করার পরে তারপরে লেয়ারটা ব্যবহার করবেন। আদা চাষে তেমন কোনো পোকামাকড় নাই, আমরা বা সেচও তেমন খুব বেশি একটা লাগে না, প্রয়োজন মাফিক শীতকালে প্রয়োজন অনুযায়ী কিছু সেচ দেওয়া লাগে, তাছাড়া বর্ষা মৌসুমে সেচের কোনো প্রয়োজন হয় না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন বস্তাতে বস্তার গোড়ায় পানি না জমে থাকে। বস্তার গোড়ায় পানি জমে থাকলে আদাতে পচা লাগার সম্ভাবনা অনেক বেশি থাকে, এটা খেয়াল রাখতে হবে।
আদায় কন্দপচা রোগ হতে পারে। বীজ শোধন করে নিলে এ রোগ হয় না। বাড়ন্ত গাছে পাতা খেকো পোকা অনেক সময় পাতা খেয়ে গাছের ক্ষতি করে। অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করে এ পোকা দমন করা যেতে পারে। আদা মশলার পাশাপাশি ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। আদা খাদ্য শিল্পে, পানীয় তৈরিতে, আচার, ঔষধ ও সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। আদা প্রক্রিয়াজাতের মাধ্যমে বিভিন্ন খাদ্য প্রস্তুত করা হয়, যা বমি বমি ভাব দূরীকরণে ব্যবহৃত হয়। আদা একটি অর্থকরী ফসল। বর্তমান প্রেক্ষিতে বস্তায় আদা চাষ করে দেশের চাহিদা মেটানো সম্ভব। সেজন্য সঠিক নিয়মে উন্নত জাত ব্যবহার করে আদা উৎপাদন করতে হবে। আপনিও বস্তায় আদা চাষ করে আদা আমদানি রোধে অবদান রেখে দেশের প্রচুর বৈদেশিক মুদ্রা বাঁচাতে পারেন।
উপজেলা কৃষি অফিস বাঘারপাড়া কর্তৃক বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মোট প্রায় ছয় হাজার আটশো বস্তা বস্তা এবং সার, আদার বীজ এগুলো আমরা সরবরাহ করেছি বিভিন্ন কৃষকের মাঝে। এবং এই প্রযুক্তিটা এত বেশি সাড়া ফেলেছে যে মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন তারা উদ্বুদ্ধকরণের মাধ্যমে বাঘারপাড়া উপজেলায় আরও পাঁচ হাজার পাঁচশো বস্তায় আদা বিভিন্ন কৃষকদেরকে দিয়ে আদা চাষ করিয়েছেন। আগামী বছর আমরা আশা করছি যে এই আদার চাষাবাদ আরও বৃদ্ধি পাবে। আসলে বস্তায় আদা চাষ এটা একটা নতুন টেকনোলজি। এই টেকনোলজিটা যে প্রথমেই আর কি আদা চাষের জন্য মাটিটাকে একদম সুন্দরভাবে জৈব সার থেকে শুরু করে সমস্ত সার এবং বালাইনাশক এগুলো দিয়ে একভাবে এমনভাবে প্রিপেয়ার করা হয় যাতে পুরো মাটিটা আসলে একটা ট্রিটমেন্টের মধ্যে থাকে, যেই কারণে যে মাঠে যে আদা চাষ হয় তার থেকে বস্তায় আদা চাষটা বেশি হয়। কারণ আছে মাঠে আদা চাষে অনেক সময় বৃষ্টির জন্য নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু বস্তায় আদাটা কিন্তু বৃষ্টির পানিতে ওভাবে নষ্ট হয় না। এবং এটা কিন্তু যে কোনো জায়গায় আমরা ফল বাগানে, বাড়ির যে একটু ছায়াযুক্ত যেখানে মাচার নিচে, এবং যদি শহর অঞ্চলে বলি যে ছাদে অথবা বারান্দাতে একটু হালকা, আমরা জানি আদা একটু ছায়া পছন্দ করে, একটু ছায়াযুক্ত স্থানে যে কোনো জায়গায় আসলে এটা চাষ করা যায়। তো আশা করছি এই টেকনোলজিটা দিন দিন বৃদ্ধি পাবে।
বাংলার বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এই পর্যন্তই। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।